Hello friends, আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, যেটি হচ্ছে একটি ইনটেক্সের হোম থিয়েটার, যার নাম হচ্ছে ক্রিস্টাল FMUB 4.1 multimedia speaker. এবং এটিকে আমরা আনবক্সিং করব এবং দেখব ভেতরে কি কি আছে। তো চলুন ফটাফট আমরা এই বক্সটিকে আনবক্স করে দেখি। তো ফোনটিকে আমি অলরেডি হাতে নিয়ে নিয়েছি যাতে আপনাদের ভিডিও ফুটেজটা খুব সুন্দরভাবে দেখা যায়। তো ভিডিও বক্সটি আনবক্স করার পর আমার সামনে এরকম একটি ইন্টারফেস এসেছে। তো এটিকে আমি একটু খুলে নিই। তো এভাবে দেখা যায়, আরে ভাই একটা বক্সের, ও ভাই একটা বক্স তো পুরোপুরি প্যাকেট ছাড়া। যাই হোক, মা এটি করেছে। তো এটিকে আমি সামনে রাখি আপাতত। এই দেখুন, এভাবে একটি ছোট্ট একটি বক্স, এটিকে সাইড করি এবং এখানে আরেকটি রয়েছে ছোট্ট, এর মতোই দেখতে একটা। তো ওই প্যাকেটগুলো আমরা খুলে নেব। তো এখানে একটি বক্স, সরি এটা রিমোট, এবং এর মধ্যে 2.1 জ্যাক, যেটি হয় আপনারা মোবাইল ফোন বা টিভি, সিডি প্লেয়ারের সাথে আপনারা যুক্ত করতে পারবেন এই কর্ডটির মাধ্যমে। বেশ, তারপরে আছে একটি বড় স্পিকার। আচ্ছা, এটাকে আমরা সাইডে রাখি, এখানে জায়গা হবে না, তো আমি একটু সাইড করে দিই। তারপরে আছে আরেকটি বড় স্পিকার, যেটি এখনো র্যাপ হয়ে আছে, এখন বোঝা যাচ্ছে না। তো মেইন বক্সটা কোথায়? এর তলায় আছে মনে হয়, চলুন দেখা যাক। হ্যাঁ, মেন বক্সটি এর নিচে আছে বন্ধুরা। তো দেখি, চলুন এক হাতে হবে না, তো চলুন ভিডিওটাকে পজ করে আমি সবগুলো সেট আপটা করে নিই, দিয়ে আবার ভিডিওর মধ্যে আসছি। বক্স থেকে আনবক্স করার পর কিছু এরকম ইন্টারফেস দেখা যায়। প্যাকেটগুলো আমি খুলিনি এখনো, আপনারা দেখতে পাচ্ছেন এখনো যেমনকার তেমনই আছে। মাও মনে হয় খোলেনি, জাস্ট এইখানটা একটু ফাটা আছে, আপনারা একটু বুঝতে পারবেন, কাছ থেকে বুঝতে পারবেন আপনারা হয়তো। তো এই দুটি স্পিকার বড়, কিন্তু মানে স্পিকার কিন্তু সবারই সেম আছে। এমন নয় যে এই দুটো বড় আছে বলে এই স্পিকারের আউটপুট কিছু বিশাল কিছু হবে বা এর থেকে বেশি হবে, এমনটা নয়। এখানে হয় কি, মেন যে মেশিন হচ্ছে সেটা হচ্ছে এই বড়টা, এবং বাকিগুলো হচ্ছে যে আউটপুটটা দেয় সেটা হচ্ছে 10 ওয়াটের, ঠিক আছে। এই ছোটোগুলো যারা আউটপুটটা দেবে, সাউন্ডের আউটপুট যেটা দেবে সেটা 10 ওয়াটের দেবে, এবং যে মেন স্পিকার সেটি আপনার 25 আউটপুট দেবে। তো টোটালি যে আউটপুটটা হবে সেটা হচ্ছে 65। আমি আপনাদের দেখিয়ে দিই, সেটা হচ্ছে আপনারা এই বক্সটি দেখলে বুঝতে পারবেন কতটা কি ক্যাপচার করছে। এখানে লাইটের একটু ইস্যু আছে। তো এখানে দেখা যাচ্ছে দেখুন 0.1-এ আউটপুট 65 ওয়াট, মানে 25 প্লাস 10 আউটপুট মানে 10 × 4, ঠিক আছে। তো তারপরে 4.1 স্পিকার ড্রাইভ সিস্টেম এর মধ্যে ইনস্টল করা যাবে। User friendly fully function remote control, input AUX, Bluetooth, USB and FM, মানে এগুলি আপনি ব্লুটুথ বা FM USB বা আপনার যে কার্ড বা আপনার কাছে যে পেন ড্রাইভ থাকে তার মধ্যে আপনি গান ভরেও এই মাল্টিমিডিয়া করতে পারবেন। AUX কোম্পানির টিভি, মোবাইল, পিসি, ডিভিডি প্লেয়ারের সাথেও এটিকে আপনি অ্যাটাচ করতে পারবেন। High grade glossy look and with a vibrant finish, মানে এর মধ্যে যে ফিনিশিং ভাবটা যেটা আছে এটা হয়তো ক্যারি প্যাকেটের জন্য হয়তো আপনারা অতটা বুঝতে পারছেন না, এটিকে খুলে আপনাদের সাথে আমি ভালোভাবে ডিটেলে আলোচনা করছি। তো তারপর আছে recording features, AUX BT and FM to USB, এর মধ্যে আপনারা মানে গান যেটা চলবে সেটাকে আপনারা রেকর্ডও করতে পারবেন। Rotate type volume type and bass control, মানে এখানটা বলতে চাইছে রোটেট টাইপ ভলিউম, এখানটা লাইট জ্বলবে এবং এখানে আপনার ট্রেবল অ্যান্ড ব্যাস এই দুটো সুইচ আপনারা দেখতে পাবেন। এখানে পড়বে আপনার ইউএসবি মোড, যেটা আপনারা মানে কার্ড রিডার বা পেন ড্রাইভ যেটা আপনারা ইউজ করতে পারবেন এখানে হবে সেটা। এবং এটা হচ্ছে প্লে অ্যান্ড পজ, সরি এই প্লে অ্যান্ড পজ এই সুইচটা, এবং আগানো এবং পেছানো এইটা, ঠিক আছে। এখানে হবে মোড সুইচের বাটন, যেটা আপনারা ব্লুটুথ বা এফএম বা আপনার কার্ড রিডার ভরার যেটা ইউএসবি মোড সেটাও আপনি এখান থেকে করতে পারবেন। এখানে ব্যাক সাইডের ইন্টারফেসটাও আপনাদের দেখিয়ে দিই। এখানে হচ্ছে টু পিনে প্লাগ থাকে এবং তারের কোয়ালিটি যথেষ্ট ভালো, মোটামুটি ঠিকই আছে। এখানে আপনারা এটাকে অন সুইচ অফ বাটন, এখানে আপনার রেডিও তার যেটা বলে রেডিও তার এখানে সিগন্যাল নিতে পারে। এখান থেকে একটি তার নিয়ে আপনারা যদি বাইরে ইনক্লুড করেন তাহলে সেখান থেকে আপনার রেডিও সিগন্যালগুলো এখানে মানে <clears throat> capture করতে পারবে। এবং এখানে দেখুন দুটি আউটপুট এবং দুটি ইনপুট এবং চারটি আউটপুট থাকে। মানে এখানে যে চারটে বক্স আমি দেখালাম, ছোট ছোট যে বক্সগুলো ছিল সেখানে পিনগুলো এখানে হবে। লাল এবং সাদা ম্যাটার করে না, আপনি যে কোনো পিনতে ইউজ করতে পারেন, এখানে অসুবিধা হবে না। এবং এখানে যে পিনটা ইউজ হবে সেটা হচ্ছে এই পিনটা, মানে এটা আমি এখনো খুলিনি, এটা মনে হয় কাটতে হবে। যাই হোক, এখান থেকে আপনারা দেখে নিন। এখানে যে ইনপুটটি আছে এখানে এটা লালই হবে এবং এখানে সাদাই হবে, এখানটা লাল হবে এবং এখানটা সাদা হবে। এবং এই যে পিনটা আছে এটি আপনি মোবাইল বা আপনার ডিভিডি প্লেয়ার এবং আপনার টিভি যেগুলো আছে তার মধ্যে আপনি এটা মানে ইনপুট করলে সেখান থেকে আপনারা পাওয়ার সাপ্লাই করতে পারবেন। এবং সাইডে যে হোলটা রয়েছে এখান থেকে এরা ব্যাস প্রডিউস করবে, যেটা আপনার পুরো রুমটাকে কাঁপাবে এখান থেকেই। তো মেন বক্স হচ্ছে এটাই এবং বাকি চারটে হচ্ছে আপনার আউটপুট, ঠিক আছে।
সব কিছু সেট আপ করার পর অনেকটা ইন্টারফেসটা এরকম দেখায়। এখানে আপনারা দেখতে পাবেন এখানে একটি ডায়মন্ড কাটের ব্যাপার আছে, ডায়মন্ড কাটের ডিজাইন দেওয়া আছে। এখানে এটি এভাবে আসছে এবং এখানেও তাই, দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে। আমি বোঝাতে পারবো না আপনাকে কেমন ঠিক। এই দেখুন এখানটায় হয়তো আপনারা একটু ধরতে পারবেন, এবং এখানেও দেখুন হালকা মার্জিনেটেড আপনার ডায়মন্ড কাটের ব্যাপারটা আছে। দেখতে সত্যি খুব গ্লসি এবং মানে আমার তো সত্যি খুব ভালো লেগেছে। আপনারা যদি এটি বাড়ির জন্য নেন তো অত্যন্ত ভালো হবে। পিছনের আউটপুটটা আপনি দেখিয়ে দিই, এভাবে আপনারা কানেক্ট করতে পারেন। এখানে লাল সাদা বা কালো লাল এখানে কোনো ম্যাটার করে না, আপনি যেখানে খুশি লাগাতে পারেন, শুধু এই দুটোকে বাদ দিয়ে। এটি হচ্ছে আপনার ওই যে জ্যাক আউটপুটটি দেয় সেটি হচ্ছে এই দুটির ইনপুট, ঠিক আছে। এখানে আপনারা এটি ইনপুট করতে পারেন, তবেই আপনারা মোবাইল থেকে গান বাজাতে পারবেন জ্যাক ইউজ করে।
When there's no hope hiding, no chance concealing what deep down I felt for you.
তো ভিডিওটা এখানেই এন্ড করতে হচ্ছে। আমি নিজে বাজিয়ে দেখেছি, যথেষ্ট ভালো সাউন্ডের। তো আপনারা যদি বাড়ির জন্য নেন বা নিজের শোনার জন্য নেন তাহলে এটা আপনাদের জন্য বেস্ট প্রোডাক্ট হবে। এবং এটি প্রাইস হচ্ছে আপনার 64999। তো এটি প্যাকেজে লেখা থাকে এবং সে দোকানের কাছে গিয়ে, দোকানে গিয়ে একটু কম সম হতে পারে। তো আপনারা দেখতে পারেন। এবং আপনারা জানতে চাইলে আমি কমেন্ট বক্সে লিখে দেবো যে এটি আমার দোকানে কত প্রাইস আমার পড়েছে। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ ভিডিওটি এতদিন দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।